একদম ভিন্ন রকমের একটা রেসিপি। রেসিপিটা হলো পোড়া মাছের টক। এই পোড়া মাছের টক ঠাকুমার হাতে ছোটোবেলায় খেয়েছি। আজ আর ঠাকুমা নেই, কিন্তু ঠাকুমার হাতের এই রান্নাগুলো খুব মিস করি। যাই হোক, পোড়া মাছের টক বানাতে আমার লাগছে সবার প্রথমেই তেঁতুল, যেহেতু পোড়া মাছের টক, আর পাঁচ পিস কাতলা মাছ নিয়েছি, পেঁয়াজ নিয়েছি, রসুন নিয়েছি, কালো জিরে নিয়েছি, আর অল্প একটু আদা, কাঁচা লঙ্কা, গোটা জিরে, লবণ, হলুদ আর সামান্য চিনি। প্রথমেই যেটা দিয়ে আমরা রুটি সেঁকি, সেই রুটি ভাজার সেঁকনি আমি গ্যাসের ওভেনে বসিয়ে পাঁচ পিস মাছ পুড়িয়ে নেব। পাঁচ পিস মাছ আমি দিয়ে দিলাম। কখনো হাই হিটে কখনো লো হিটে গ্যাস বাড়িয়ে কমিয়ে পুড়িয়ে নেব। একদম লো হিটে করলে ভেতরে সিদ্ধ হবে না, দেরি হবে, আর হাই হিটে করলেও পুড়ে যাবে। ওই জন্য গ্যাসটাকে আমি কখনো বাড়িয়ে কখনো কমিয়ে উল্টে পাল্টে ঘুরিয়ে ফিরিয়ে মাছটা করে নেব। এই পোড়া মাছের রেসিপি যদি কয়লার আগুনে বা কাঠের আগুনে করা হয় তাহলে অনেক ভালো হয়। তবে আমার কয়লার কাঠের কোনো আগুনই নেই, আমি গ্যাসের আগুনেই করে নিচ্ছি। অনেক দিন পরে এই রেসিপিটা বানাচ্ছি। দেখুন এক পিঠটা মোটামুটি হয়ে গেছে, এবার সবগুলো মাছ উল্টে দেব। এই মাছে কিন্তু পোড়ানোর আগে লবণ দেওয়া যাবে না, লবণ দিলেই জল বেরিয়ে যাবে। ওই জন্য মাছটা প্লেনে একদম লবণ হলুদ ছাড়াই আমি পুড়িয়ে নিই, রান্নার সময় লবণ ঢুকে যাবে। সবগুলো মাছই উল্টে দিলাম। এবার ঘুরিয়ে ঘুরিয়ে ছেঁকনির সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে সবগুলো মাছ আমি খুব সুন্দর করে পুড়িয়ে নিলাম। একদম বেশি পোড়ানো যাবে না, মাছগুলো পুড়বে না কিন্তু সেদ্ধ হবে। ঠিক এইভাবে মাছগুলোকে পোড়াতে হবে, মানে কালো হবে না, ঠিক এইভাবে। এই দেখুন, এবার কিছুটা রসুন আর কিছুটা কাঁচা লঙ্কাও আমি ঠিক এভাবেই পুড়িয়ে নেব। রসুনগুলো আমি খোসা ছাড়াইনি, পরে খোসা ছাড়িয়ে নেব। এভাবেই উল্টে পাল্টে রসুন আর কালো জিরেটা কড়াইতে টেলে নিচ্ছি। হালকা করে টেলে বাটিতে নামিয়ে নিলাম। এই রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কাটা মিক্সিতে পেস্ট করে রাখবো। পোড়া মশলা কিন্তু আমি জল ছাড়াই মিক্সিতে একটু পেস্ট করে নেব। ফ্রাই প্যানে আমি অল্প একটু জিরে তেলের উপর দিয়েছি আর একটা পেঁয়াজ কুচিয়ে একটু ভেজে নিয়ে দুটো কাঁচা লঙ্কা গোটা দিয়ে দিলাম। এবার ওই পোড়া মশলাটা, মানে যেটাকে আমি পুড়িয়ে নিয়েছিলাম, কাঁচা লঙ্কা আর রসুন আর কালো জিরে মিক্সিতে দিয়ে নিয়েছিলাম একটু, ওটাও আমি দিয়ে দেব। এবার আর একটু কষিয়ে নেব। এবার কিন্তু মশলার কালারটা একদম কালো হয়ে যাবে। নেড়ে চেড়ে অল্প একটু কষিয়ে গরম জল দিয়ে দেবো। এভাবে একদিন আপনারা বাড়িতে ট্রাই করবেন। পুরোনো দিনের রান্না দারুণ টেস্টি খেতে। রসুন, কালো জিরে আর কাঁচা লঙ্কা পুড়িয়ে মাছ পুড়িয়ে এভাবে যে রান্না করে মানে কত ভালো লাগে খেতে, সেটা না খেলে বুঝতে পারবেন না। মাছগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু রান্না করে যেই তেঁতুলটা আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, ওই তেঁতুলটা তেঁতুল থেকে আমি আটিগুলো ছাড়িয়ে নিয়েছি। তিন চামচ তেঁতুলের পাল্প আমি দিয়ে দিলাম। দেখবেন এবার তরকারির কালারটা, মানে মাছের যে ঝোলের কালারটা অন্যরকম, একদম সুন্দর কালার আসবে একটা। আর এভাবে পোড়া মাছের টক খুবই ভালো খেতে। আর একটু রান্না করে নামিয়ে নেব। একটু স্বাদ মতো একটু চিনি দিলাম। চিনি দিলে স্বাদের ব্যালেন্সটা খুব ভালো হয়। এবার বাটিতে নামিয়ে নেব। আমার অনেক ভিডিও লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। লাইক করবেন, কমেন্ট করবেন কেমন হলো এই রেসিপিটি, আর আপনারা বাড়িতে ট্রাই করবেন। আমার পোড়া মাছের টক রেডি হয়ে গেছে।